দেখুন এটা কতটা ইয়ামি এবং জুসি হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। একদম হোটেলের স্টাইলে রান্না করেছি। কুড়াল মাছের রেসিপি, টমেটো দিয়ে কুড়াল মাছ। এখানে অনেকগুলো টিপস আছে, কিন্তু কয়েকটি টিপসের সমন্বয়ে এই রান্নাটি করেছি। সম্পূর্ণ ভিডিও দেখলেই বোঝা যাবে, সম্পূর্ণ ভিডিও না দেখলে এমন সুন্দর রেসিপির টিপস বোঝা যাবে না। দারুণ টেস্টি। চলুন দেখে আসি এটা আমি কিভাবে রান্না করলাম। টুকরা টুকরা করে কেটে নিয়েছি। দেখুন, আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে প্রথমে একটু মরিচ দিয়ে, হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। আমি একটু প্যান দিয়ে সেখানে একটু একটু গরম করে নিতে হবে। মাছগুলো ভেজে নেব, হালকা একে একে দিয়ে দিচ্ছি। পাল্টে ভেজে নিয়েছি। দেখুন, আমি এভাবে করে সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন অন্য একটি কড়াই আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে কিছু পেঁয়াজ আগে থেকে কেটে রেখেছি ছোট ছোট টুকরা করে, এগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। হালকা বাদামি করে ভেজে নেব। দেখুন, এ পর্যায়ে হালকা হালকা যখন একটু বাদামি হয়ে যাবে তখন আমি কেটে রেখেছিলাম এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। হালকা একটু রসুন আর একটু আদা এবং একটু পেঁয়াজ সেগুলো দিচ্ছি। এখানে একটু জিরা আর ধনিয়া ম্যাশ করে নিয়েছি। এখানে একটু কাঁচামরিচ ম্যাশ করে নিয়েছি, সেগুলো দিচ্ছি। এখানে হালকা একটু মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, হালকা একটু হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, প্রয়োজন মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে, এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এ পর্যায়ে আমার কষানো শেষ হয়েছে। দেখুন, এখানে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন একটু করে জ্বালিয়ে নিচ্ছি। দেখুন, এ পর্যায়ে আমার এগুলোকে রান্না করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
এখানে মাছগুলোকে অনেক আলতো করে দিতে হবে, না হলে এগুলো ভেঙে যাবে। এটা একটা টিপস যে মাছ রান্না করার সময় অনেক ভাজা মাছকে অনেক আলতো করে দিতে হয় এবং নাড়াটাও অনেক আলতো করে আস্তে করে নাড়তে হয়, না হলে ভেঙে যায়। দেখুন, এ পর্যায়ে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিয়েছি, যেন মাছের ভিতরে মশলাগুলো প্রবেশ করে এবং মাছগুলো খেতে মজা হয়। দেখুন, এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দেব, হালকা করে পানি। আসলে পানিটা যার যার পছন্দ মতো, কে কতটা ঝোল খাবে তার উপর ডিপেন্ড করে পানি দেওয়া। আমি এতটুকুই রাখবো। দেখুন, এ পর্যায়ে আমার তরকারিটা অনেকটাই হয়ে গেছে। আমি এখন এখানে কেটে রাখা কিছু টমেটো অ্যাড করব। দেখুন, এখানে একটা টিপস আছে, সেটা হচ্ছে যারা টক খেতে পছন্দ করেন না তরকারির ভিতরে, তারা এখানে বীজ যেগুলো আছে সেগুলো ফেলে দেবেন, তাহলে দেখবেন টক হবে না তরকারিটা। আমার সাহেব তরকারিতে টক পছন্দ খুব একটা করে না, সেই জন্য আমি বীজগুলো ফেলে দিয়েছি। এ পর্যায়ে আমি টমেটোগুলোকে একে একে দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 2 মিনিটের জন্য রান্না করে নেব। এখন আমি উপর থেকে একটু ধনে পাতা অ্যাড করে দেব, যেগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এটা একটা টিপস যে ধনে পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকক্ষণ জ্বালাতে হয় না, দেওয়ার 1-2 মিনিটের মধ্যেই তরকারিটা নামিয়ে নিতে হয়। তাই আমি 1-2 মিনিট আমি নামিয়ে নেব। হালকা ঠান্ডা হওয়ার পরে একটুখানি লেবুর রস এখানে দিয়ে দেব, তখন লেবুটার স্মেলে তরকারিটা ভীষণ টেস্টি হবে। দেখুন, আমার রান্নাটা শেষ হয়ে গেছে এবং তরকারিটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন সেই টিপসটি ব্যবহার করছি। দেখুন, এক ফালি লেবু, এটাকে আমি এরকম চিপে হালকা করে একটুখানি দিয়ে দেব। যারা টক কম পছন্দ করেন কম দেবেন, যারা টক বেশি পছন্দ করেন তারা এটার পুরাটাই দিয়ে দেবেন। আমি মাত্র কয়েক ফোঁটা দিয়েছি, আমি বেশি টক করব না, সেই জন্য কয়েক ফোঁটা দিয়েছি। এখন আলতো করে একটু নেড়ে চেড়ে পরিবেশন করতে পারবেন। দেখুন কতটা চমৎকার লাগছে। এভাবে করে যদি আপনারা রান্না করেন আপনাদেরটাও অনেক মজা হবে, মনেই হবে। কাছে গুড বাই, টাটা।